আমার নবীর সিনা মুবারকের মধ্যে যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাতটা রাখলেন, আমার নবীর ডাক দিয়ে বলে, মালাকুল মউত, তুমি আমার সিনার উপরে কি রাখলা? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বেয়াদবি মাফ করবেন, আমি মালাকুল মউত আজরাইলের হাতটা সামান্য রাখলাম। আমার নবী ডাক দিয়ে বলে, মালাকুল মউত, আমার মনে হয় সারা বিশ্বের জমিনের পাহাড় যেন আমি নবীর সিনা মুবারকের উপরে তুলে দিছ। মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মতো সহজ করে আমি কারো জান কবজ করতে আসি নাই। আমার নবী ডাক দেয়া বলে, ও মালাকুল মউত, আমার উম্মত গুলো যে গুনাহগার হবে, আমার উম্মত পাপী হবে, আমার উম্মত অপরাধী হবে, আবার নেককার হবে। ও মালাকুল মউত, যদি এত সহজ করে নিলে যদি আমি নবীর এত ভারী লাগে, আমার গুনাহগার উম্মত তো আমার দেখে নাই, আমার গুনাহগার উম্মত তো আমার কথা শুনে আমি নবীর উপর আল্লাহর উপর ঈমান এনেছে। ও মালাকুল মউত আজরাইল রে, কিয়ামত পর্যন্ত আমার যতগুলা গুনাহগার উম্মতের রূহ কবজ করবা, সমস্ত কষ্ট আমি নবীর সিনাতে দিয়া দাও, আমার গুনাহগার উম্মতকে কষ্ট দিও না। ও দুনিয়ার মানুষ, আমি কেমনে বুঝাইতাম নবী যে কত বড় দয়াবান, আমার নবী কত বড় দয়াবান।